এই যে আমাদের নাহিদ দল করার জন্য নাকি পদত্যাগ করবে, বা কি জন্য পদত্যাগ করবে? মাহফুজ আসিফ পদত্যাগ করবে। নাহিদ, আসিফ, মাহফুজ যদি পদত্যাগ করে তাহলে এই সরকারে জুলাই বিপ্লবের লোক কে থাকলো? তার মানে কি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী উপদেষ্টা, ভারতীয় অনুচর উপদেষ্টা দিয়ে আপনি দেশ চালাবেন? ডক্টর ইউনূস, আপনাকে আমরা অনেকবার বলেছি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই। আপনি বিশ্বজ্ঞানী, আপনি বিশ্ব অর্থনীতিবিদ, সব ঠিক আছে, বাংলাদেশ চালানোর কোনো জ্ঞান আপনার নাই, সেটা ছয় মাসে প্রমাণিত হয়েছে। প্রত্যেকটা জায়গায় Awamileague এর পুনর্বাসন হয়েছে। ব্যাংক সেক্টরগুলো দেখেন, সচিবালয়ে যাদেরকে বসানো হয়েছে, গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব Awamileague এর দালাল, গণপূর্ত মন্ত্রণালয়ের চিফ ইঞ্জিনিয়ার Awamileague এর দালাল, কৃষি সচিব Awamileague এর দালাল। এরকম কয়টা বলবো, কয়টা বলবো? সচিবালয়ের কোন সচিবালয়ের কোনো মৌলিক পরিবর্তন ডক্টর ইউনূস করে নাই। কেন করে নাই? আসিফ নজরুলদের ভারতীয় পোনা, আওয়ামী পোনাকে লালন করার জন্য ডক্টর ইউনূস সাহেব যে তাদেরকে সুন্দর মতো জায়গা দিয়ে বসে রাখছেন। এখন নাহিদ, আসিফ, মাহফুজ সরকার থেকে চলে যাবে, সরকার তাহলে কে চালাবে? জুলাই বিপ্লবের বিরোধীরা সরকার চালানোর জন্য নাহিদ, আসিফ, মাহফুজদেরকে ক্ষমতার জায়গা থেকে কৌশলে সরিয়ে দেওয়া হচ্ছে বলে আমি মনে করি। আমি যতটুকু রাজনীতি শিখেছি, জেনেছি, বুঝেছি, আমার তাই মনে হয়। আমি নাহিদ, আসিফ, মাহফুজকে বলবো, তোমরা আমার ছোট ভাই, তোমাদের কাছে জনগণের চাওয়া পাওয়ার জায়গাটা বিশাল। তোমরা যাদেরকে সরকারে বসিয়েছ তারা জনগণের পক্ষে লোক না, তারা Awamileague এর লোক এবং ভারতীয় বংশধরের লোক। সুতরাং আসিফ, নাহিদ, মাহফুজকে বলি, যদি তোমরা তিনজন এক্সিট হও তাহলে জুলাই বিপ্লবের গুরুত্বপূর্ণ নেতৃত্ব দানকারী আব্দুল কাদেরকে, নয় দফার ঘোষক আব্দুল কাদেরকে মন্ত্রী বানাও, স্বরাষ্ট্রমন্ত্রী বানাও।
তোমরা যদি পদত্যাগ করতে চাও বা পদত্যাগ করতে হয়, তাহলে বাকের মজুমদার আরেক ছাত্র ছাত্র নেতাকে তোমরা আরেকটা মন্ত্রণালয়ের দায়িত্ব দাও। তোমরা যদি পদত্যাগ করতে চাও তাহলে গণ অভ্যুত্থানের মাঠের নেতা তারেক রহমানকে, এখন আমজনতার দল করছে, তারেক রহমানকে দায়িত্ব দাও। তোমরা যদি সত্যিকার অর্থে জুলাই বিপ্লবকে ধারণ করো, জুলাই বিপ্লবকে এগিয়ে নিতে চাও, তাহলে এই ফায়েজ তায়েবকে মন্ত্রী বানাও। পারবা? পারবা কিনা? যদি তোমরা বিপ্লবীদের একটা অংশকে সরকারে না রাখো, তাহলে জুলাই বিপ্লবকে ধারণ করার মতো কোনো লোক এই উপদেষ্টা পরিষদে নাই। ডক্টর ইউনূস বাংলাদেশের রাজনীতি না বোঝার কারণে, বাংলাদেশের অর্থনীতি, আন্দোলন, সংগ্রাম, আমলাতন্ত্র না বোঝার কারণে আজকে Awamileague এর দোসররাই উপদেষ্টাতে বসে বাংলাদেশকে শাসন করছে। প্রমাণ নিবা? আঠারো তারিখ আজকে হরতাল ডাকছে Awamileague. গতকালকে রাত্রে মধ্যরাতে হোক নিশীথ রাইতে।